হাটে বাজারে নির্ভয়া দিদি নির্ভয়া দিদিকে ক্রেতা ও বিক্রেতা উভয় রূপেই দেখা যায় আজকে। শাকসবজি, আচার, মাটির পাত্র বিক্রি করতে দেখা যায়। প্রতি শনিবার মথুরাপুরে এক বিরাট হাট বসে। শনিবার সকাল সকাল মথুরাপুর হাটে গিয়ে সবজি বিক্রেতা রূপে দেখা যায় মালদা বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। সবজির দোকানে বসে শাকসবজি বিক্রি করেন তিনি। তারপরেই দেখা যায় মাটির জিনিসপত্র বিক্রি করতে। শনিবার সারাদিন এইভাবেই ভোট প্রচার সারবেন বলেই তিনি জানিয়েছেন। সকাল দশটা নাগাদ মথুরাপুর চৌরঙ্গি মোড়ে চা বানাতেও বিক্রি করতে দেখা যায় বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী জানান, সকাল থেকে ঐতিহাসিক মথুরাপুর হাটে কেনাবেচা করছি। এই হাটে প্রায় ষাট হাজার মানুষের অর্থাৎ ক্রেতা বিক্রেতাদের আনাগোনা হয়। ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী সকলের মাঝেই আজকের দিনটা কাটাবো, সকলের সঙ্গে খাওয়া দাওয়া গল্প গুজব করব। জনগণ আশীর্বাদ করলে সকলকে দিন দিল্লি নিয়ে যাব, আর না হলে তাদের কথা পার্লামেন্টে তুলে ধরা হবে, আর না হলে এইভাবেই হাটে শাকসবজি বিক্রি করব।
তথা বিশ্বের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হাট নিয়ে কবিতা লিখেছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের বাংলার যে হাট, সেই হাটের মাধ্যমে গ্রামীণ মানুষের তাদের মানসিকতা, তাদের চিন্তা শক্তি, তাদের মনন শক্তি, তার একটা বহিঃপ্রকাশ ঘটে। এই যে হাট, মথুরাপুরের ঐতিহাসিক হাট, এই হাটে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে তারা এসছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে যেন একটা পৃথিবী, মানে একটা পুরো ভারত। এখানে নানান রকম ঘরের নানান রকম আর্থ সামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলাফেরা করছেন, সেই রকম মানুষ আজকে এখানে আসে। সে ক্রেতা হোক, বিক্রেতা হোক, ব্যবসায়িক সমাজ হোক, আজকে তাদের মাঝে একটা দিন অন্তত আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই পঞ্চাশ ষাট হাজার মানুষের মধ্যে থাকবো, তাদের সঙ্গে চা খাওয়া, তাদের সঙ্গে বসা, সবজি বিক্রি করা, সবজির দাম জানা এবং কি চলছে এলাকায়, মানুষ কি চাইছে, আমার মতো একজন জনপ্রতিনিধির কাছ থেকে মানুষের কি উৎসব, মানুষ কি চাইছে, সেটা আমি বোঝার চেষ্টা করছি। আর সবচাইতে বড় কথা যে আজকে আমরা যে সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে, এই যে আমি প্রার্থী হয়েছি, আমার কাজটা কি? আমার কাজ হচ্ছে আমাদের এলাকার, এই গ্রামীণ এলাকার কৃষিজীবী, শ্রমজীবী মানুষ, তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে। সেখানে যাওয়ার যে পথ, সেই পথে আমি কিন্তু ওই হুটখোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয়। আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্তত পক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে। আগামী দিনে হাট করব, হাট করে খাওয়া দাওয়া করবো, আর কি করব, সেই অভিজ্ঞতা তো হচ্ছে।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.